নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen & Lifestyle থেকে চলে এলাম আজকে। আজকে একটু মজাদার রেসিপি করছি। এই দেখো, এখানে নিয়েছি আমি ছোলার ডাল। সকালবেলা করব ছোলার ডাল আর লুচি। আজকে আমার মেয়ের বার্থডে, তার জন্য বার্থডেটা আমি করিনি, ছোট্ট করে সকালবেলা একটা কেক কাটিয়ে নেব, তারপর আরেকদিন অন্য দিন করব একটু বড় করে। আজকে একদম মেয়েকে দিয়ে শুধু কেকটা কাটিয়ে নেব, আর সকালবেলা খাবো ছোলার ডাল আর লুচি। চলো ভিডিওটা শুরু করি। এই দেখো, এখন সিটি দিয়ে নিই। দেখছো?
Happy birthday to you. Happy birthday to you.
তা একটু থমকে গেছে গা। বল। তার একটা কাপড় দিয়ে দিল।
ও, তাই কি কান্দে দিতেছে নি?
আনন্দ নেই?
আনন্দে।
এরা আপনার বার্থডের মধ্যে লোক নাই।
লজ্জা পাইছে বেতালা।
বেলুন কই, বেলুন?
এ, আজকে তোমার বার্থডে তুমি জানোই না।
বেলুন
ঠাম্মা রাখো, দাঁড়াও, ঠাম্মা রাখো। আরে বল। আচ্ছা, বল না, আইতাছে। কাটো বাবা।
কাটতে পারতো না।
এই যেমন আবার কাটা এলা।
বাবা, বাবা।
গোপালটাকে খাওয়াই দিও, হ্যাঁ।
না, না, কেকের উপরে পড়লে শেষ।
কেকের মধ্যে ফেলাইস না কিন্তু তোরা, পরে খাওয়া যায় না।
কাটো, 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 দেও, দেও। ধরো, যা, তুই পাইলে যা, নেও।
কাটো, কাটো, কাটো। না। দেরি করে লাগতেছে, তো ডাকতে ডাকতে।
দাঁড়াও, দাঁড়াও, ধৈর্য ধরো।
আচ্ছা, যাও, তাড়াতাড়ি যাও। শীত করে আইবো।
দাঁড়াও, দাঁড়াও।
আইবো, আসলে।
গামছাটা থুয়ে বল।
কোনো রকম আইছি বাড়ি। 10 টাকা কেক কাটায়।
আমি আমার মানাইব। যাও।
না, গোপালটাকে কাটো আগে।
কাটো। তুমি খাও, বাবারে খাওয়াও, দিদি ভাইরে খাওয়াও।
তুমি খাই দাও।
তুমি খাও। হ্যাঁ, খাইয়া সবাইরে খাওয়াও। সবাইরে খাওয়াও। আমিও খাইতাম। নে, নে, মুখ আগা।
ক্রিম আর
মাগো, মাগো। এটা কিতা বললো রে?
ডরাই গেছি গা। হ্যাঁ? দুটোটা বাড়াই দে।
এটা আমি তো কইলাম।
এটা দিলা।
গেল দুধ দে। আচ্ছা, বাকি যেমন যাইব, ওইটা অনুষ্ঠান করে দিন।
নাও।
ভালো থাকবে এটা তুমি একটু না, চকলেট খাই।
কি গো, তোমরা 10টা মিনিট বউ। আচ্ছা, দাঁড়াও।
আর এটা হইতে তো সময় লাগবে 10 মিনিট।
আমি দিতাছি, দাঁড়াও। নিচে যাও।
দাঁড়াও, দাঁড়াও, মোটামুটি।
এই চলো বাবু, আজ বার্থডে।
পেঁয়াজ, এখন পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম পাঁচফোড়নের সঙ্গে। দিয়ে দিচ্ছি আদা কুচি, সবগুলো একসঙ্গে ভেজে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে একটু ভেজে নিই। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন দিয়ে দিচ্ছি ডাল, সিদ্ধ করা ডাল। এদিকে লুচিটা করে নিই। ছানে গেছে। জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে নেই। দিয়ে দিলাম চিনি, দিয়ে দিচ্ছি মেথি পাতা। এক এক করে সবগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটু ঘি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। আর এদিকে আমি লুচিটা ভেজে নেই। লুচির জন্য তেল বসিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন লুচিটা ভেজে নেব। এই দেখো কি সুন্দর করে ফুলে যাচ্ছে লুচিগুলি।
নামিয়ে নিই। এখন সবাই মিলে খেয়ে নেব।
এইটা কি করছে?
এদিকে চকলেট পেয়েছে মেয়ে, চকলেটটা খুলে নিচ্ছে।
ফুট করে হাতে রুমালটা ফালাইছে।
চকলেট পেয়ে খুব খুশি।
আপনি পিছনে দাঁড়াইছেন, আপনি রড দিলে দাঁড়াইছেন, পিছনে গিয়া ফুট করে রুমালটা ফালাইছে। রুমাল।